বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। সারা দেশে চাঁদাবাজি, খুন, ধর্ষণ ও প্রকাশ্যে গত নয় তারিখ ঢাকা মিটফোর্ডের সামনে চাঁদা না দেয়ায় সন্ত্রাস কর্তৃক প্রকাশ্যে হত্যার প্রতিবাদে আজ বিকাল তিন ঘটিকায় বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়েছে। জমায়েতের স্থান নাগেশ্বরী কলেজ মোড়। উক্ত বিক্ষোভ কর্মসূচিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন সহ সকল সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং দল মত নির্বিশেষে জনসাধারণ সকলকে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে বলা হইল। আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। বিকাল তিনটার বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। চাঁদাবাজদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন।